কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছো ব্লগ সম্পর্কে যে স্যার এমন একটা ব্লগ লিখিয়ে দেন যাতে আমরা সবগুলো উত্তর 100% সেফলি করতে পারি, যদিও আমরা কমন না আসে। তো আমি প্রথমেই বলি তোমাদের যে যে কোনো রাইটিং স্কিলের ক্ষেত্রে বিশেষ করে অনেকগুলো পড়া উচিত তোমার এবং তার মধ্যে লেখা উচিত। তবুও যারা ইংরেজিতে একটু দুর্বল মনে হয়েছে যে না স্যার আমাদের অতগুলো পড়া হয় না বা সেন্টেন্স তৈরি করতে আমাদের অসুবিধা হয়, তাই আমাদের একটা ব্লগ তৈরি করে দেন যাতে করে আমরা সব উত্তরগুলো করতে পারি। তার জন্য আমি এই সুবিধাটা নিয়ে আসছি যে যে কোনো ব্লগ আসুক তোমরা সেই ব্লগের মেনটেন্স করে সেই ব্লগটা তুমি লিখে আসতে পারবে। তো সেই ব্লগ আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো আটে প্রশ্নগুলো পেয়ে যাবে তোমরা, ব্লগের প্রশ্নগুলো আমি তোমাকে এবিটিএ দেখাচ্ছি। যেমন এখানে তোমরা দেখতে পাবে যে আটের দাগে দেখতে পাচ্ছ যে write a blog on online classes advantage and disadvantages, এভাবে আসছে। তো এভাবে তোমরা আটের 1 নম্বর দাগে, বি নম্বর দাগে অথবা আটের 2 এখানে আছে, এভাবে তোমরা ব্লগটা পেয়ে যাবে। তো চলো কিভাবে ব্লগ লেখা যায়, একটা ব্লগ দিয়ে সম্পূর্ণ সব উত্তর করা যায় সেটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। তার আগে একটা কথা বলি যে ব্লগে কিছু নিয়ম কানুন মানতে হবে। নিয়মে বডিতে, মেন বডিতে কয়েকটা নাম্বার আছে, সেই বডির পার্টটা আমি অবশ্যই বলছি, যেটা বোর্ড আমাদের বলেছে সেই বডি পার্টটা আমরা অবশ্যই তোমাদের শিখিয়ে দিচ্ছি। তারপরে ম্যান বডিতে কী কী লিখতে হয় সেটা তোমাদের আমরা বুঝিয়ে দিতে। চলো শুরু করা যাক। ব্লগ লেখার আগে প্রথমে এইভাবে আমি যাব খাতায় আগে থেকে করে রেখেছি, এইভাবে সুন্দর করে তুমি একটা ছবি তৈরি করবে। তোমার ছবি একদম সুন্দর হওয়া উচিত। এভাবে মার্জিন করবে, মার্জিন করে এভাবে দেখতে পাচ্ছ এটা লম্বা একটা লাইন, তার আগে ছোট একটা লাইন, নিচে এভাবে, আর সব থেকে নিচে এরকম একটা লাইন যেন থাকে। তো চলো শুরু করা যাক কীভাবে আমরা লিখব। প্রশ্নটা এখানে থাকবে যে রাইট এ ব্লগ, ধরো আটে এসছে প্রশ্নটা, রাইট আ ব্লগ অন বা কিছু কি একটা উপরে যেখানে প্রশ্নটা এসেছে এভাবে প্রশ্নটা থাকবে। ধরো write a blog within 75 words on online classes. তো চলো শুরু করা যাক। তুমি প্রথমে কি করবে, ব্লগ লেখার ক্ষেত্রে এখানে একটা প্লাস চিহ্ন দিবে। মনে থাকে যেন আমি বোর্ডের যেটা রুলস বলেছে সেই রুলসে করাচ্ছি। এখানে একটা প্লাস চিহ্ন, প্রত্যেকটা আলাদা আলাদা মানে আছে, আমি বলছি না এখন। এখানে একটা প্লাস চিহ্ন দিবে, প্লাস চিহ্ন দেওয়ার পর এদিকে চলে আসবে একদম বাঁ দিকে, মানে এদিকে বাঁ দিক হয় এদিকে ডান দিক হয়, ঠিক আছে। সাইডে চলে আসবে, এখানে একটা এরকম ড্যাশ চিহ্ন দিবে, ঠিক আছে, একটা এরকম বক্স দিয়ে দিবে, বক্স, কমেন্ট বক্স, ঠিক আছে। ধরো কমেন্ট বক্সের মতো একটা বক্স দিলে এখানে একটা কাটা চিহ্ন বা ক্রস চিহ্ন দেওয়া লাগে, ঠিক আছে। এভাবে দিলে তো দেখো তারপর এভাবে এভাবে এই এরো চিহ্ন দিবে, এখানে এখানে একটা এরো চিহ্ন দিবে। এগুলোর নিয়ম আছে যে বাটন প্রেসের একটা ব্যাপার থাকে, যাই হোক এটা বলছি না এখন, ডিসক্রিপশনে যখন শেখাতাম তখন বলে দিয়েছি এটা, ঠিক আছে। এভাবে দিলে এটা হয়ে গেল মোটামুটি। তারপরে তোমরা একটা কাজ করবে, এখানে একটা লিখতেই হবে, তোমরা সবাই লিখবে www মানে www.blogger blogger blogger.com, এটা তোমরা লিখবে। লিখে একটা স্ল্যাশ দিবে, স্ল্যাশ দেওয়ার পর লিখবে হোম পেজ, HOME home, এসটা বড় হাতে দিবে, PAGE, তারপরে কি লিখবে, এখানে সুন্দর করে তুমি লিখতে শুরু করো আর্কাইভ, ARCHIVE, archive বলা হয়, এটাকে লিখতে হবে। তারপর এখানে তুমি নিচে লিখে নিবে রিপোর্ট, REPORT report, তারপর অ্যাবিউস লিখে রাখবে। এটা বোর্ডের একদম যেটা নিয়ম বলা হয়েছে সেই নিয়মে আমরা লেখাচ্ছি। এটা কি দিয়ে দিলাম, অ্যাবিউস দিয়ে দিলে। সুন্দর করে শুরুটা করব আমরা। শুরুটা এভাবে হবে, এখানে যে প্রশ্নটা দেওয়া থাকবে, দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেই প্রশ্নটা এখানে দেওয়া থাকবে, ধরো এখানে প্রশ্ন দেওয়া আছে অনলাইন ক্লাসেসের উপর, মানে প্রশ্নটা এসেছে অনলাইন ক্লাসেসের উপর, অর্থাৎ এটা হলো আমাদের সাবজেক্ট, মনে থাকে যেন। এখানে এআই থাকতে পারে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এখানে আরও অন্যান্য টপিক থাকতে পারে। তো এটা হলো সাবজেক্ট, এটা আমাদের কি করতে হবে, এটা আমাদের এখানে লিখতে হবে সুন্দর করে। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি এটা সুন্দর করে অনলাইন ক্লাসেস লিখে দিলাম, অনলাইন LINE online classes. ধরো অনলাইন ক্লাসেস সাবজেক্ট যেহেতু আছে তাহলে অনলাইন ক্লাসেস লিখে দিলাম, CLASSES। পরীক্ষায় সুবিধার জন্য কিছু পয়েন্ট দেওয়া থাকবে, তুমি চাইলে সেই পয়েন্টগুলো ইউজ করতে পারো, আমি কীভাবে ইউজ করবে সেটাও বলবো অনলাইন ক্লাসে দিলে। তাহলে এটা হয়ে গেল আমাদের সাবজেক্ট। সবসময় মনে রাখবে এটা যে এই সাবজেক্টটা এখানে লিখেছো, এই সাবজেক্টটা আবার এখানে তোমাকে লিখতে হবে। তাহলে এই অনলাইন ক্লাসেস আছে, এখানে আমি লিখে দিলাম অনলাইন ক্লাসেস, CLASSES classes লিখে দিলে আমাদের সাবজেক্ট শেষ হয়ে গেল। তারপর চলো কিভাবে এমন একটা নোট লিখবো যেটাতে সব উত্তর করা যায় সেটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। চলো বোর্ডের নিয়ম অনুযায়ী পয়েন্ট করে লিখতে বলেছো, তো চেষ্টা করি আমরা পয়েন্ট লেখার। প্রথমে ইন্ট্রোডাকশন পয়েন্ট করলাম আমি, ইন্ট্রোডাকশন মানে ভূমিকা, INTRODUCTION, introduction আমি পয়েন্ট করলাম। ইন্ট্রোডাকশন মানে হলো ভূমিকা, এই ইন্ট্রোডাকশন পয়েন্ট করে দিলাম, ঠিক আছে। ইন্ট্রোডাকশন পয়েন্ট করার পর এখানে সুন্দর করে তোমরা লিখতে শুরু করো, এখান থেকে শুরু করতে পারো, আমি এখান থেকে শুরু করছি, ঠিক আছে। ধরো এখান থেকে শুরু করছি, লিখো in, IN in, TAG the, আমার সাথে লিখো, আমি জিনিসটা বুঝিয়ে দেবো তোমাকে। In the modern, MODERN, modern time মানে বর্তমান সময়ে, বা মডার্ন ওয়ার্ল্ড লিখতে পারো, বর্তমান পৃথিবীতে, বা মডার্ন টাইম লিখতে পারো। আমি ওয়ার্ল্ড বেছে নিলাম, WORLD world, in the modern world বর্তমান বিশ্বে, কমা দিবে, কমা দিয়ে আমি ড্যাশ রাখছি, তোমরা কিন্তু অবশ্যই ড্যাশ রাখতে যাবে না, কথা যেন মনে থাকে। ড্যাশের জায়গায় কী লিখবো স্যার? ড্যাশের জায়গায় এই যে অনলাইন ক্লাসেস পরীক্ষা এসেছে, তো এখানে লিখবো আমরা অনলাইন ক্লাসেস। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পরীক্ষায় আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, স্মার্ট ক্লাসরুম পরীক্ষায় আসলে স্মার্ট ক্লাসরুম, অর্থাৎ যেটা পরীক্ষায় আসবে সেটা আমাদের এখানে লিখতে হবে। আমরা এখানে লিখে দিলাম, মনে থাকে যেন সাবজেক্টটা অর্থাৎ টাইটেল, এটাকে বলা হয় টাইটেল, এই টাইটেলটা তোমাকে এখানে লিখতে হবে বা পুট করতে হবে। লিখে দিবে যে অনলাইন ক্লাসেস is, এখানে লিখবে is a very, VERY very popular, POPULAR popular topic, TOPIC topic. বর্তমান যুগে অনলাইন ক্লাস হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক বা আলোচনা আমরা বলতে পারি। It, IT it plays, PLAYS it plays a বলতে পারো, it plays a big, BIG big role, একটা বিশাল ভূমিকা পালন করে। It plays a big role in our, in Our daily lives, DAILY daily LIVS, দৈনন্দিন জীবনে বা প্রত্যেক দিনের জীবনে এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ মানে মুখ্য ভূমিকা পালন করে বলতে পারো। এবার লিখবে তোমরা in this blog, INTHIS this blog, BLOGK, in this blog, এই ব্লগে I will share, আমি I will share, আমি শেয়ার করব, কি শেয়ার করব বাবু? I will share my views on it, my VIEWS views on it, আমার দৃষ্টিভঙ্গি বা আমি কি ভাবছি সেটা আমি এখানে আলোচনা করব। এটা আমরা কী করলাম, ইন্ট্রোডাকশানে দিয়ে দিলাম বা ইন্ট্রোডাকশানে তোমরা দিতে পারো। এবার দেখো এখানে আমরা দেখো বাবু, এখানে কিন্তু মেরিট, ডিমেরিটস, অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ এগুলো পয়েন্ট করা হয়, কিন্তু যেহেতু আমরা এভাবে এই আনসারটা লিখছি যেটা আমাদের সকল ক্ষেত্রে প্রযোজ্য, তাই আমি কোনটাতে মেরিট কোনটা ডিমেরিট এটা তো এখানে বলা যেতে পারে না। তাই আমি এখানে পয়েন্টটা একটু চালাকি করে এমন হিসাবে করে দিয়েছি যাতে করে নাম্বারটাও পেয়ে যায় কিন্তু আমাদের চালাকিটা হয়ে যায়। তাই আমরা এখানে কি করেছি, সেই ডিমেরিট মেরিটস পয়েন্ট না করে মেন বডি পয়েন্ট করেছি, MAIN main BODY main body point করেছি। তোমরা অবশ্যই এটা খেয়াল রাখো, এভাবে পয়েন্ট করতে পারো মেন বডি যদি তুমি না পারো। এবার অবশ্যই যদি অনলাইন ক্লাসে তুমি মেরিট ডিমেরিটস বা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজেস সুবিধা অসুবিধাগুলো জানো তাহলে তুমি পয়েন্ট করতে পারো বাবু, এখানে কোনো সমস্যা নাই। কিন্তু যাদের একদম ইংরেজিতে দুর্বল তাদের জন্যই আমি এই ব্যাপারটা বলছি, তারা মেন বডি পয়েন্ট করে লিখবে আর নাম্বারটা পেয়ে যাবে। আমি তোমাকে বলতেই পারি মেন বডি লিখে এখানে লিখবে যে মোস্ট অফ আস, এখানে আমি অনলাইন ক্লাস লিখেছি, তোমরা সবসময় মনে রাখবে যে পরীক্ষায় যেটা আসবে সেটা লিখতে হবে, কিন্তু এটা কিন্তু অনলাইন ক্লাসের উপরে নয়, পরীক্ষায় যেটা আসবে সেটা কিন্তু লিখবে। এখানে আমি অনলাইন ক্লাস লিখে দিলাম, কিন্তু পরীক্ষায় যেটা আসবে তুমি সেটা লিখবে। এখানে মেন বডিতে লিখবে most, MOST most of, OF of, most of us use, US use or face, FAC face, মানে মুখোমুখি হয় বা ইউজ করে অনলাইন ক্লাসেস। এখানে লিখবে dash in our life, in our life, এভাবে তোমরা লিখবে। তাহলে এই যে আমি ড্যাশ দিলাম, তোমরা বাবু ড্যাশে কি লিখবে, অবশ্যই টাইটেলটা লিখবে। এখানে যে পরীক্ষায় যেটা লিখেছো তুমি এখানে এই টাইটেলটা তোমরা অবশ্যই এখানে লিখবে, ড্যাশের জায়গায় তোমাকে লিখতে হবে। ফুল স্টপ দিবে, ফুল স্টপ দিবে, লিখার পর লিখবে it is important, এটা গুরুত্বপূর্ণ, important, it is important for both, BOTH both, এটা সবার জন্য ইম্পর্টেন্ট, তাই না? ফর বোথ আমরা তো বলতে পারি এটা স্টুডেন্টস এবং অ্যাডাল্ট সবার জন্য important, STUDENTS students and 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 adults, ADULTS adults, students এবং অ্যাডাল্টস সবার জন্য এটা সেমভাবে গুরুত্ব রাখে, এটা আমরা বলতে পারি। ইফ, ওই যে মেরিট ডিমেরিট পয়েন্টটা আমরা এখানেই পুট করে দিচ্ছি, if we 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 put PUT put, if we If we put লিখছি না, আমরা ইউজ লিখছি, হ্যাঁ, if we use, তাহলে ভালো হবে। If we use it correctly, it correct, CORRECTLY, যদি আমরা এটা ভালোভাবে ব্যবহার করি, if we use correctly comma it helps, it AGLPS, it helps us grow, GROW grow, এভাবে লিখবে। এটা ভালোভাবে ব্যবহার করলে এটা আমাদের বৃদ্ধিতে বা আগে বাড়তে সাহায্য করবে, গ্রো লিখবো আমরা। তারপরে লিখবো বাট, এখানে যেহেতু ফুল স্টপ দিচ্ছি না, তাহলে ফুল স্টপ না, এখানে ফুল স্টপ না দিয়ে বাট লিখে দাও। But if we use it correctly it helps us grow, but full stop দিচ্ছি না, ফুল স্টপ দিও না, বাট লিখলে দেওয়ার দরকার নাই আর। But if we ignore, যদি আমরা এটা না মানি, ইগনোর করি, if we ignore it, এটা যদি আমরা উপেক্ষা করি বা না মানি, we may face problems, আমরা কি করতে পারি, we may face problems, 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 ঠিক আছে। এটা আমি এভাবে লিখে রাখলাম, তুমি বুঝতেই পারছো এখানে ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ পয়েন্ট করলে তোমরা ডিসঅ্যাডভান্টেজ এটা লিখতে না যে অনলাইন ক্লাসের কী কী সুবিধা হয় অসুবিধা হয়, তাহলে এগুলো পয়েন্ট করে লেখা যেত। যেহেতু পয়েন্ট করে লেখা না, এটা লিখে দিলে তুমি কিন্তু সম্পূর্ণ নাম্বারটা পাবে, আমি যেটা বলছি তোমাকে। কিন্তু এটা আমরা একটু চালাকি করলাম, কারণ আমরা সেটা সেই মুহূর্তে জানতাম না হয়তো, ওই জন্য পরীক্ষার জন্য বলছি। মেন বডি হয়ে গেল। তারপর আমি এবার আরেকটা পয়েন্ট করবো, দেখো মনে হয় এটা বুঝতে পেরেছো। তারপরে আমাদের পয়েন্ট থাকবে, আমি লিখবো সাজেশন, একটা পয়েন্ট করবো। আমি কী কী সাজেশন দিতে পারি, ব্লগ লেখা তো বুঝতে পারছো, তুমি নিজের মতামত বা সাজেশন এগুলো তো দিতে পারো না। SUGGESTIONS, suggestions, কী কী সাজেশন থাকবে এভাবে আমি পয়েন্ট করলাম। পয়েন্টের নিচে আমি সাজেশনগুলো বলছি যে we should, we SHOULD, we should know, KNOW, we should know about ABOUT, we should know about this topic, আমাদের এই টপিক সম্পর্কে জানা উচিত, তাই না? This topic, এটা তো লিখতেই পারে যে কোনো ব্লগের ক্ষেত্রে, we should know about this topic বলতে পারি। ফুল স্টপ, ফুল স্টপের পর লিখতে পারি we can বলতে পারি talk to our, talk to, we can talk to our, OUR, our friends and family বলাই যায়, FRIENDS friends and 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 family, FAMILY family about it. এই সম্পর্কে আমরা আমাদের ফ্যামিলিকে বলতে পারি, আমরা বলতে পারি আমাদের বন্ধু বান্ধবদের, এটা বলা যায়, তাই না? এই অনলাইন ক্লাস সম্পর্কে অবহিত করার জন্য। কারণ এখানে একটা লিখে দিলাম ধরো লাইন ইংরেজিতে যে স্মল স্টেপস, ছোট ছোট ধাপগুলো, বা small steps today, TODA today লিখতে পারি, can make, MAKE make a big difference tomorrow, a big difference, DIFFERENCE difference tomorrow, TOMORROW, tomorrow লিখেছি, হ্যাঁ টুমোরো। আর বর্তমানের একটা ছোট স্টেপ আমাদের মানে ভবিষ্যতের জন্য কি অনেক পরিবর্তন নিয়ে আসতে পারে। Small steps today can make a big difference tomorrow, এটা লেখা যায়। তারপরে তুমি পয়েন্ট করবে কি, কনক্লুশন পয়েন্ট করবে, ঠিক আছে, যেটাকে আমরা উপসংহার বলি। আমি এবার লিখছি খাতাটা, conclusion, IN in SHORT in short দিয়ে আমরা কমা দিলাম। আমি ড্যাশ দিচ্ছি, তোমরা অবশ্যই ড্যাশ দিবে না। এখানে কি লিখতে হবে, ওই যে টাইটেলটা যেটা তোমার পরীক্ষায় এসেছে, ধরো এখানে অনলাইন ক্লাসেস পরীক্ষায় এসেছে, তো অনলাইন ক্লাস এআই পরীক্ষায় আসলে এআই বা অন্য কিছু যেটা পরীক্ষায় আসবে সেটা তোমাকে এখানে ইন্টার করতে হবে বা দিতে হবে। তো আমি এখানে ইন শর্ট লিখলাম, পরিশেষে ইন শর্ট কিন্তু দিতে পারি যে online classes is a gift, GIFT gift, if used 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 correctly. আসলে যে কোনো জিনিস গিফট হয় যদি আমরা ভালোভাবে ইউজ করি, correctly, CORRECTLY, correctly. We should focused, we should SHOULD বলতে পারি, we should focus on its positive sides, focus বলতে পারি আমরা, we should focus on বলতে পারি, অন it's, it's বলতে পারি না, it's positive side. আমরা এর পজিটিভ সাইড সম্পর্কে কী করতে পারি, we should focus on its positive side, আমরা এর পজিটিভ সাইডে বা ভালো দিকগুলোকে আমরা কী করতে পারি, ফোকাস করতে পারি। তো হয়ে গেল। তারপরে তোমরা জানো কল টু অ্যাকশন লিখতে হয় লাস্টে, আমাদের ব্লগ লেখার ক্ষেত্রে লাস্টে আমরা এই জিনিসটা বলে দিতে পারি যে what do you think, তুমি কি চিন্তা বা what do you think, তুমি কি ভাবো এই ব্যাপারটা নিয়ে, যেহেতু তুমি ব্লগ লিখছো তো এটা তো কোথাও শেয়ার করা হবে না, ওই জন্য লিখতে পারো what do you think, তুমি কী ভাবো এই ব্যাপারটা সম্পর্কে। তো প্লিজ কমেন্টস, দয়া করে PLES, please comments in the below, COMMENTS, please comments, এটা এখানে লিখে দিলাম আমি, এখানে জায়গা শর্ট আছে আমার, প্লিজ কমেন্টস এটা লিখলে হয়ে যাবে। Please comments if we like the post, if you দিয়ে দাও, হ্যাঁ, if you like the post, যদি তুমি পোস্টটাকে like, if you like the post, যদি তুমি পোস্টটাকে লাইক করে ফেলেছো বা লাইক করো, kindly share the blog, kindly লিখতে পারো শেয়ার, আমি এখানে লিখছি দেখা যাবে কিনা, উপরে লেখার তোমরা চেষ্টা করবে, kindly share the TH the blog, if you like the post, যদি লাইক করে থাকো তাহলে তুমি এটাকে আমাদের দয়া করে শেয়ারও করতে পারো, কাইন্ডলি শেয়ার the blog, তাই না? আর আমাদের ভিডিওগুলো যদি লাইক করে থাকো তাহলে তোমরা দয়া করে আমিও বলি শেয়ার করতে পারো। তো যাই হোক, এটা হয়ে গেল। এবার মূল মুদ্রা কথা এখনও শেষ হয়নি কিন্তু, এখানে একটা জিনিস লিখবে তোমরা, যে কোনো জায়গায় দেখতে পাবে কপিরাইট ক্লেম লেখা থাকে, এখানে সি লিখবে তোমরা, সি মানে কপিরাইট লিখে এটা গোল করে দিলে, ঠিক আছে, সি লিখে এখানে লিখবে যে অন্য কলম না ওই কলম, আমি অন্য কলমটাতে লিখছি দেখার সুবিধার জন্য, All rights are reserve to blogger only লিখতে পারো। All RIGHTH, all rights are ARAR, all rights are reserve RESERV, all rights are reserve to blogger, BLOGGER, blogger only. চেষ্টা করবে যে একটা লাইনের মধ্যে এখানে শেষ করার। All rights are reserve to blogger only. লাস্টে এটুকুন যে জায়গা থাকবে সেই জায়গায় অবশ্যই তোমরা লিখবে একটা জিনিস যে প্রাইভেসি পলিসি, এটা কার? PRIVACY, privacy policy, POLICY। দেখে নেবে একটু, আমি নিচে লিখে দিচ্ছি POLICY, policy manage করার। তো এই হলো আমাদের ব্লগ, যেটা তুমি যে কোনো টপিক আসুক না কেন তুমি মোটামুটি করে এই আনসারটা লিখে আসতে পারো। কারণ আমি অনেক নোট বইয়ে দেখলাম যে ভার্সনটা বা বোর্ডের যে নিয়মটা আছে সেই নিয়মটা ফলোই করেনি। তাই আমার মনে হলো যে স্টুডেন্টগুলোকে বলা উচিত যে বোর্ডের নিয়ম ফলো না করলে কিন্তু নাম্বারটা পাওয়া খুব কঠিন হয়ে যাবে। তাই আমি বোর্ডের নিয়ম ফলো করে তোমাদের লেখা দিলাম। আমি আশা করছি যে অবশ্যই তোমরা এটা পরীক্ষা লিখে আসবে এবং ফুল মার্কসটা পেয়ে যাবে। আরেকবার খুব ভালো থেকো, আমি এটা এখানে শেষ করলাম। পরবর্তীতে ইংরেজিতে কী কী তোমার দরকার আরও নোটস বা সাজেশন বা কিছু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। Thank you, thank you so very much.